শুরুতেই জানিয়ে রাখি, সুদান নামটি এসেছে আরবি শব্দ বিলাদ আল সুদান থেকে, যার অর্থ কালোদের দেশ। এটি বিশ্বের অন্যতম জাতিগত বৈচিত্র্যপূর্ণ দেশ, যেখানে ৫০০টিরও বেশি জাতিগোষ্ঠী এবং ৭০টিরও বেশি স্থানীয় ভাষা প্রচলিত রয়েছে। শুধু মিশর নয়, সুদানও পিরামিডের দেশ। এই দেশেই রয়েছে ২০০টিরও বেশি পিরামিড, যা নুবিয়ান সভ্যতার গৌরবময় অতীতের নিদর্শন। নীলনদ মানেই কি কেবল মিশর? না, মোটেও নয়। এই বিশ্বের দীর্ঘতম নদীর গুরুত্বপূর্ণ একটি অংশ সুদানের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং মজার বিষয় হল, দেশটির খার্তুম শহরে হোয়াইট নীল ও ব্লু নীল নদের মিলনস্থল রয়েছে। সুদানকে সোনার দেশ বলা হয়, কারণ এটি আফ্রিকার অন্যতম প্রধান স্বর্ণ উৎপাদনকারী দেশ। তবে এখানকার সম্পদের বেশিরভাগই এখনও আবিষ্কৃত হয়নি। এখন আসি আবহাওয়ার কথায়। জানেন কি, সুদানে বছরে প্রায় ৩৬০ দিন সূর্যের আলো থাকে। এটিকে বিশ্বের অন্যতম রৌদ্রোজ্জ্বল দেশ হিসেবে ধরা হয়। আর উটের জন্য সুদান বিশ্বসেরা। উটের সংখ্যার দিক থেকে এটি বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে অন্যতম এবং এখানকার মানুষ উটকে শুধু বাহন হিসেবে নয়, দুধ ও মাংস উৎপাদনের জন্য ব্যবহার করে। এই ছিল সুদান নিয়ে ৫টি মজার তথ্য ও একটি বোনাস তথ্য। এমনই দারুণ সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আরও অবাক করা তথ্যের জন্য ভিজিট করুন www.bishwoprantore.com।